হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে রাতে ভিডিওটা মানে এডিট করছি, তো সেই জন্য ভয়েস খুবই আস্তে দিচ্ছি, কেউ কিছু মনে করবেন না, একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন এবং শুনবেন। তো সকালে হচ্ছে ফারুক বলতেছিল যে আমি কিন্তু সকালে খিচুড়ি খাবো, আমার খুবই খিচুড়ি খেতে ইচ্ছা করতেছে। তো কি করবো, এই উঠে খিচুড়ি রান্না শুরু করে দিয়েছি। তারপরে অনেক রান্না করতে হবে, কারণ আমার রাজশাহীতে যেতে হবে। তো হচ্ছে এই ভিডিওটা অনেক আগের, আমি হচ্ছে অনেক পরে এডিট করছি। তো অনেক রান্না করে রেখে যাব, কারণ হচ্ছে ফারুক যাবে না, আর ওর যাওয়ার ইচ্ছা আছে, যদি ছুটি পায় তাহলে যাবে, কিন্তু সেই কয়দিনও তো ওর খেতে হবে। তো একা একা থাকবে, রান্না অফিস করে রান্না করা অনেক মুশকিল হয়ে যাবে। সেই জন্য আমি হচ্ছে কিছুটা একটু রান্না করে দিয়ে যাচ্ছি ফ্রিজে, যাতে ও শুধু বের করে খেতে পারে। তো এদিকে ও বাজারও নিয়ে চলে আসছে। তো খিচুড়ি রান্না শেষ হতে না হতে বাজার নিয়ে চলে আসছে। তো বলছিল আসো আগে খেয়ে নিই, তারপর হচ্ছে গোছ গাছ করো, তারপর রান্না করো, আমি একটু কিছু হেল্প করে দিব নি। তো ও একটু হেল্প করে দিল। আর হচ্ছে এদিকে আমি মাছ এনেছিল, মাছও রান্না করে নিলাম। আর আজকে আমি বড় কড়াইতে রান্না করছি, আপনারা ভাববেন যে আজকে অন্য ওই কড়াই নাই কেন। তো এই কড়াই রান্না করার কারণ হচ্ছে আমি রান্না করে বক্সে ফ্রিজে রেখে তারপরে রাজশাহীতে যাব, কারণ ফারুকের জন্য অনেক রান্না করে রেখে যাব। তো একটু বেশি করে রান্না করে গেলে হয় কি যে ও তিন বেলা খেতে পারে, সকালে একটু, দুপুরে একটু, রাতে একটু খেয়ে যেতে পারে। আর ও অনেক সবজি তরকারি খায়, তো ওর একটু বেশি লাগে। এই জন্য আমি কড়াইতে বেশি মানে বড় কড়াইটাই বের করেছি, যাতে বেশি করে সবজি রান্না করে দিলে ওর অনেকদিন চলে যায়। মানে একটা দিন ভালোভাবে খেতে পারে, পরের দিন আরেকটা তরকারি বের করে খেতে পারে। তো এখানে তারপরও কমেই গেছিলো। তারপরে ও পালং শাকটা খুবই পছন্দ করে, তো পালং শাক দিয়ে আমি রান্না করছিলাম। আর হচ্ছে অনেক প্রকারের ফুলকপি, তারপরে পালং, অনেক কিছুই রান্না করে বক্সে বক্সে রেখেছি। ওইগুলোর ভিডিও আসলে আমার সেভাবে নেওয়া হয়নি। তো এখানে গোশও আমি রান্না করে রাখবো। আর সেদিন ছিল, আজকে ছিল হচ্ছে ছুটির দিন, মানে সেদিন বলতে আমি অনেকদিন পরে ভিডিওটা আপলোড করছি, এই জন্য বললাম যে সেদিন ছুটির দিন ছিল। তো গোশও আমি রেখে আসছি যাতে ও গোশ খেতে পারে। তো আমার কথা বলতে বলতে রান্না হয়ে গেল। আর আমার মতো কে কে এই বুদ্ধিটা করেন বলেন তো, হাজব্যান্ডকে রেখে চলে আসার জন্য এত প্রিপারেশান। মানে আমার যদি আসার কথা হয় রাজশাহীতে, তাহলে আমার হচ্ছে শান্তিতে আসা হয় না। আমার আগেই অনেকগুলো কাজ গুছিয়ে রেখে তারপর আসতে হয়। মানে বিশেষ করে খাবারের ব্যাপারটা, ফারুকের খাবারের জন্য আমার অনেক অনেক প্যারা খাইতে হয়।
যদি শুনে যে রাজশাহীতে যাইতে হবে কোনো দরকার বা কোনো কাজে, তাহলে ও আগেই টেনশানে পড়ে যায়। আর আমি ওর থেকে বেশি টেনশন আমি পড়ি, কারণ কি রান্না করে রেখে যাব, কতদিন যাবে না যাবে, আমার আসতে লেটই হবে কিনা, মানে এইসব করতে করতে মানে অবস্থা খারাপ হয়ে যায়। আর এদিকে হচ্ছে ও ধনে পাতাতে আরও আরও হচ্ছে তেল দিচ্ছিল, দিতেই আছে, আমি বারণ করছি তাও তো ও মাঝখানে এসে ব্যাগরা দিয়ে দিচ্ছে আমার রান্নার মধ্যে। তো এই তো পরে রান্না শেষ হয়ে গেল। এই তো কথা বলতে বলতে আমার রান্না শেষ, মাশাআল্লাহ ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আপনারা কে কি আয়োজন করলেন অবশ্যই জানাবেন। আল্লাহ।